আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, ইতিমধ্যেই আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে শাকিব খানের নতুন গানটি চলে এসেছে। তো তোমরা অনেকেই দেখেছো শাকিব খানের নতুন গানটি। তো এই গানটি কেমন লেগেছে তোমাদের কাছে? আমরা এই গানটির অপেক্ষায় ছিলাম এবং অনেক অপেক্ষার পরে গানটি রিলিজ হয়েছে। দর্শক, এই গানটি প্রমাণ করে দিল যে মেগাস্টার কাকে বলা হয়। শাকিব খান যে মেগাস্টার, এই গানটি কিন্তু আবারও তার প্রমাণ করে দিয়েছে। আমরা যেই চ্যানেলে গানটি আপলোড করা হয়েছে সেই চ্যানেল থেকে মাত্র এক ঘন্টায় এক লাখ ভিউ, এক লাখ প্লাস ভিউজ হয়েছে। তো মূলত আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা জানি যে একটি সিনেমা যখন রিলিজ করা হয়, সিনেমার আগে সিনেমার প্রমোশনের জন্য বা সিনেমাটি যে প্রচুর পরিমাণে হিট হওয়ার জন্য সিনেমার গানগুলো কিন্তু আগেই রিলিজ করতে হয়। আমরা এতদিন পর্যন্ত এটাই জানতাম বা এটা এখনও জানি যে একটি সিনেমার প্রচারের ক্ষেত্রে তার গানগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তার গানগুলো কিন্তু আগেই কিন্তু রিলিজ করতে হয়। কিন্তু দেখেন যে আজকে সিনেমাটি রিলিজ হয়েছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ দিন আজকে হয়ে গিয়েছে। প্রায় সিনেমাটি রিলিজ হওয়ার পরে প্রায় ছাব্বিশ দিন পরে এই গানটি রিলিজ করেছে। তাহলে বুঝতেই পারছেন যে যেই গানগুলো এই সিনেমার মূল গান কিন্তু এটাই ছিল। তো এই গানটি সিনেমাটি রিলিজ হওয়ার ছাব্বিশ দিন পরে রিলিজ করেছে। অনেকেই দেখেছি যে সিনেমাটি যখন তাদের যে সিনেমাটি চলে না বা সিনেমাটি যখন হল থেকে নামিয়ে দেওয়া হয়, তখন আবার নতুন করে আলোচনায় আসার জন্য তারা তাদের সিনেমার গানগুলো রিলিজ করেন, সিনেমার গানগুলো দিয়ে আবারও সিনেমাটির প্রচার করেন। কিন্তু তার ঠিক উল্টোটাই হয়েছে শাকিব খানের তুফান সিনেমাটির ক্ষেত্রে। শাকিব খানের তুফান সিনেমাটি আজকে ছাব্বিশ দিন গানবিহীন সিনেমাটি সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে। আপনারা অনেকেই জানেন, যারা সিনেমাটি দেখেছেন, যারা শাকিব খানের সিনেমা পছন্দ করেন আপনারা জানেন। তো এই সিনেমার প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু প্রচুর পরিমাণে, যেমন টিজার থেকে শুরু করে গান, উড়াদুরা গানটি, তারপর হচ্ছে এরপরে শাকিব খানের যেই ফেসে যায় সেই ভেসে যায় সেই সেই গানটি, তারপর হচ্ছে যে এই সিনেমার বাকি যেই গানগুলো, প্রত্যেকটা গান যে দুষ্ট কোকিল, প্রত্যেকটা গান কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে। তো শাকিব খানকে কেন মেগাস্টার বলা হয় আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। যে নায়কের গানবিহীন সিনেমাটি এতটা ব্লকবাস্টার হতে পারে, সেই নায়ককে সুপারস্টার বা মেগাস্টার বলা এবং মেগাস্টার সম্বোধন দেওয়া, এই এর বিরুদ্ধে মানে এই মেগাস্টারের বিরুদ্ধে যারা কথা বলছে তারা কি আসলে বুঝে শুনে কথা বলছে কিনা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, আমরা গানটি কারা কারা দেখেছেন, অলরেডি আমি গানটি দেখেছি এবং গানটি দেখেই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি ভিডিওটি। তবে গানটি আমার কাছে কাছে চমৎকারভাবে ভালো লেগেছে এবং অনেক অনেক সুন্দর একটি গান উপহার দিয়েছে। রায়হান রাফির এই সিনেমাটির, Toofan সিনেমাটির প্রত্যেকটি গান প্রত্যেকটি গান দর্শক গ্রহণ করছে, প্রত্যেকটি গান সাকিবিয়ানরা গ্রহণ করছে। তো এই যে এইভাবে যদি বাংলা চলচ্চিত্রটির যে সিনেমাগুলো বা এইভাবে যদি শাকিব খান যদি এই ধরনের সিনেমাগুলো যদি করতে পারে, বাংলা চলচ্চিত্রটি একদিন শাকিব খান যেই স্বপ্ন দেখতেন সেই স্বপ্নে আমরা জানি যে শাকিব খান এগিয়ে যাচ্ছে। তো ঠিক এভাবে যদি বাংলা চলচ্চিত্রের যে গানগুলো বা সিনেমাগুলো ঠিক এভাবে যদি উপহার দেওয়া হয় বা পরিচালকরা যারা আছেন বা প্রযোজকরা যারা আছেন ঠিক এভাবে যদি রায়হান রাফির মতো ভেবেচিন্তে যদি সিনেমাগুলো তৈরি করেন, তাহলে বাংলা চলচ্চিত্র একদিন বিশ্ব দরবার পৌঁছে যাবে। একদম একদিন হলিউড বলিউডের সাথে বাংলা সিনেমাগুলো চ্যালেঞ্জ করে তাদের সিনেমা বাজারটিকে চাঙ্গা করতে পারবেন। তা আপনার কাছে কেমন লেগেছে গানটি অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।